গতকাল ঠিক সন্ধ্যার আগে, মানে বিকেলবেলা 4:30 নাগাদ আমরা পৌঁছেছি ওখড়েতে। তো তখন আশপাশটা ঘুরছিলাম, শুনেছি এখানে একটা মনাস্ট্রি আছে বেশ ভালো দেখার জন্য। আর কিছু সেরকম কিছু ইয়ে নেই নেচার ছাড়া। রডোডেন্ড্রন এখান থেকে শুরু, এই একটা রডোডেন্ড্রন গাছ। আমরা কালকে তাই যেতে পারিনি, আজকে আমরা এখান থেকে বার্সে যাব গুরাসকুঞ্জ হিলে হয়ে 5 কিলোমিটার ট্রেক করে। তো সকালবেলাটা মনাস্ট্রিতে ঘুরতে যাবো বলে বেরিয়েছি। একটা খাড়া রাস্তা, সেটা দিয়ে এলাম সিঁড়ি বেয়ে বেয়ে। এখানেও কিছু আছে অলরেডি, আমরা কিছু কিছু অলরেডি গুরাস দেখে নিয়েছি, অলরেডি 3-4টে কালার দেখে নিয়েছি। তো এখন আবার এখানে আমরা রেস্ট নিচ্ছিলাম, খাড়া সিঁড়ি, আবার এগোবো। আমরা যাইনি এখনও, জানি না মনস্ট্রিটা ওইদিকে কিনা, তবে মনে হচ্ছে ওইদিকে এগিয়ে যাব। যাওয়ার পথে সুন্দর, এখানে আশেপাশে প্রচুর ডেইজি, মারাত্মক, মানে সব দিকেই পাহাড়ে গা বেয়ে ডেইজি। এখানে একটা অর্কিড সুন্দর ফুটে আছে, এক্সিলেন্ট অর্কিডটা।
দারুণ অর্কিডটা।
প্রীতিকে বলবো, প্রীতি এটা একটা ছবি তুলে নাও,
হ্যাঁ, ছবি তুলছি।
একদম পাখির ঠোঁটের মতো দেখতে লাগছে।
ওপরে আরো একটা অর্কিড আছে।
হ্যাঁ, ওই অর্কিডটার সাথে আমি পরিচিত, ওটা আগে দেখেছি, কিন্তু এটা আমি দেখিনি।
সাদা।
ওটার ছবিটা আমি ওখান থেকে গিয়ে উপর থেকে গিয়ে দেখাচ্ছি এটা। প্রীতি ছবিটা নিয়ে নাও, আমাদের যেতে হবে উপরে। আমরা সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে সকালবেলা জাস্ট চাটা খেয়েই বেরিয়েছি। এগোচ্ছি আমরা সেই মনাস্ট্রির রাস্তায়। আবার
यहाँ पे मोनिस्ट्री किधर है? ऊपर।
এই
चलो सीधा बोलते हैं।
যে আরেকটা অর্কিড ছিল ওখানে, সেটা দেখাতে পারিনি তখন, সেটার জন্য এখনও পাহাড়ের এই রাস্তা দিয়ে জানি না, খুব সাবধানে এগোতে হচ্ছে। ওই যে সুন্দর অর্কিডগুলো পাহাড়ের মধ্যে এমনি হয়, যেমন মশাটা প্রচুর লাগে ওদের, তো মেইনলি ওদের খাবারটা নেয় ওরা ভেলামেন থেকে। কি সুন্দর রাস্তাটা মনে হচ্ছে না, মানে অ্যাকচুয়ালি আমি গৌতম বুদ্ধের একটা বই পড়েছিলাম, তো সেখানে আনন্দের ইয়েতে শুনেছিলাম আর কি। আনন্দ হচ্ছে গৌতম বুদ্ধের কোনো রকম কোনো ভাই, খুড়তুতো বা পিসতুতো ভাই, বা যে তার পরবর্তীকালে অনুগামী হয়, তো গৌতম বুদ্ধের ইয়ে তার মহিমা এতটাই ইয়ে ছিল, মানে এমনটা ছিল যে যেদিন দিকে হেঁটে যাবেন তার রাস্তার দুপাশে ফুল ফুটে উঠবে। তো আমার সেই কথাটাই মনে পড়ছে আর কি। মনাস্ট্রির দিকে যাচ্ছি আর দুপাশে ডেইজিরা খুব সুন্দরভাবে ফুটছে। এক্সিলেন্ট। উপর থেকে ভিউটা এরকম দেখাচ্ছে। প্রতিটা বাড়ির পাশেই একটু জমি এবং তাতে চাষ করছে। মেঘগুলো ওভাবে উঠছে। আমার সঙ্গী প্রীতি, প্রীতি এসছে বোলপুর থেকে, প্রচণ্ড খুব ভালো গাছপ্রেমী, খুব সুন্দর গাছ বানায়, ছবি তোলা ওর নেশা। এই যে ছোট ছোট সুন্দর পাহাড়ি গাছগুলো, ছোটোর মধ্যে যে সৌন্দর্য, এই যে এক ধরনের সুন্দর গাছ, হ্যাঁ, এই যে এগুলো বিবর্তনের মাধ্যমে এইভাবে এগিয়ে যাচ্ছে। সুন্দর স্যাঁতস্যাঁতে ভেজা রাস্তা। কাল রাতেও এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, 1:30 থেকে 2:30টার মধ্যে। রডোডেন্ড্রন গাছগুলো কিছু কিছু তো ফুল আছে। খুব সম্ভবত ওটাই মনাস্ট্রি দেখা যাচ্ছে। আমরা সমতল লোকজন তো, একটু সিঁড়ি চড়লেই হাঁপিয়ে যায়। অফিস যাই বলুন না কেন, আমরা লিফটে চড়তে অভ্যস্ত হয়ে গেছি। ফলে এই সিঁড়ি পাহাড়ি মানুষজন কীভাবে ব্যবহার করে সত্যি খুব সুন্দর। এই জন্য স্বাস্থ্যের যে সমস্যাগুলো এখানে কম। এই যে প্রীতি দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে।
তার থেকে এই সোজা চলে যাওয়া ভালো, সিঁড়িতে পা তুলে তুলে যাচ্ছে।
এই যে রোমাঞ্চকর ভ্রমণ খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। ও ওটা এখনও ও নতুন একটা ইয়ে হচ্ছে, গম্বুজ বানাচ্ছে। তার মানে এখন কনফার্ম হওয়া গেল যে ওখানে রয়েছে মনাস্ট্রিটা। এই একটা গাছ আমার পূর্ব পরিচিত, পাহাড়ি এলাকায় হয়, আইশালু বলে, খুব সুন্দর ফল হয়, কিন্তু গায়ে সারা গায়ে কাটা, পাতার তলায় ওইভেন।
ফলটা একটা বেরি জাতীয় ফল, খেতে খুব টক মিষ্টি লাগে। কালকে সন্ধ্যায় খেয়েছি। এই ফলটার সাথে পরিচয় হয়েছিল একটা বিশেষভাবে, কিন্তু এটা উঠবো কীভাবে?
আর জায়গা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই জায়গা হবে।
এইদিকে উঠে যাবে, বাঁদিকে, বাঁদিকে উঠে যাবে।
হ্যাঁ, বাদিক দিয়ে ওঠা যাবে না, এদিক দিয়ে সিঁড়িটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে উঠে যাবে গেলে, আর তো সিঁড়ি নাই।
হ্যাঁ, এইদিকে একটা রাস্তা গেছে, এই রাস্তাটা গিয়ে হয়তো হবে। তো যেটা বলছিলাম আইসালু, আমি সেবার এই যাই আইসালু গাছ।
এই বাঁদিকে উঠে যাবে গো, ওইদিকে রাস্তা অন্য জায়গায় চলে গেছে, বাঁদিকে মাটি দিয়ে উঠে যাবে।
হ্যাঁ, তো যেটা বলছিলাম আইসালুর কাটাগুলো দেখুন। তো আমি তখন দার্জিলিং ডিস্ট্রিক্টে ঘুরতে গেছি, ইয়েতে ছিলাম, ইয়েতে গোপালধারা। তো সেখানে আমি হাঁটছিলাম বিকেলবেলা, ক্লাস 8 9-এর 10-এর কিছু মেয়ে ওরা আসছিলো, স্কুল ফিরতি বাচ্চা। তো গাছটা দেখে আমার সন্দেহ হচ্ছিলো যে ওটা খাওয়া যাবে কি না যাবে, কী ফল কী বৃত্তান্ত কিছুই জানি না। কিন্তু হঠাৎ দেখি সেই মেয়েগুলোর একটা দুটো রাস্তার ধারে, মানে পাহাড়ের গায়ে থেকে ফল তুলছে আর খাচ্ছে। তো আমিও সেই ফল তুললাম আর খেতে শুরু করলাম, ওদেরকেও দিলাম, খুব খুশি হলো। মানে ওরাই বললো প্রথম যে আঙ্কেল আপনি খাইয়ে। উপরটা উঠে এসেছি, মনাস্ট্রির খুব কাছাকাছি। চলো ঘুরে ওই দিকটা তো খুব সুন্দর জায়গাটা।
সোজা উঠলাম।
প্রীতি বসে গেছে, রেস্ট নিচ্ছে। আমি একটা সুন্দর ভিউ দেখতে পেয়েছি, that's why আমি থামিনি, এগিয়ে যাচ্ছি। এখান থেকে নিচের ভিউটা খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। মেঘগুলো খেলে বেড়াচ্ছে, ওয়াও, জাস্ট ওয়াও।
এদিক দিয়ে যাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি মনাস্ট্রিটাকে ঘিরে চারদিকে এরকম একটা রাস্তা। অ্যাকচুয়ালি আমি জেনে যে মনাস্ট্রিগুলো দেখেছি মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই এরকমই দেখেছি যে পাহাড়ের উপর একটা সুন্দর জায়গা থাকে এবং চারদিক তার খোলা থাকে। ইভেন আমার দেখা সবচেয়ে বড় মনাস্ট্রি যেটা, সেই সিকিমের রাবাংলাতে বুদ্ধ পার্ক, ওটার ক্ষেত্রেও তাই দেখেছি, চারদিকে ঘোরা যায়। ওই যে লালিগুড়াস ফুটে আছে কিছু, এই যে এই সময়টায় ফোটে, ওইদিকে সামনেও ফুটে আছে। প্রীতি, আমি এগোচ্ছি, এসো। এই দিকটা কেটে তৈরি করা হয়েছে, এই হাইটে গাছপালা কাটা হয়েছে, যদিও এর পক্ষে আমি নই, গাছপালাগুলোকে রেখে কাজ করা যেত। এখানে এই যে জানি না কি গাছ, ও এই গাছটা তো আমি আগেও দেখেছি, সিকিমে দেখেছি, দার্জিলিংয়ে দেখেছি। মানে পাতাগুলো প্রচুর কিউটিক্যাল দেওয়া থাকে, মানে আবরণ, মোমের আবরণ, একটা ন্যাচারাল ফাইবার, তার আবরণগুলো দেওয়া থাকে। এই কারণেই যে ঠান্ডা হিম তুষারপাতগুলো যাতে হয় সে সময়, আর যখন তখন বৃষ্টি নেমে যায়, ভিজেতে যাতে পচে না যায় আর কি, মানে জলটা পড়বে খুব তাড়াতাড়ি ঝরে যাবে, এইভাবেই প্রকৃতি তৈরি করেছে। ওইদিকে একটা খুব সুন্দর দেখা যাচ্ছে লালিগুরাস। আমি এগিয়ে যাচ্ছি, ওইদিকে ধাপ চাষ হয় বোঝা যাচ্ছে। এই জায়গাগুলো এখনও একটু নির্মীয়মান। এই যে উপর থেকে ভিউটা খুব সুন্দর। এখানে একটা ঝোড়া টাইপের আসবে, সেখান থেকে জন্য এখানে জলটা ঝরবে বলে এখানে পাথর এই করা হয়েছে। এখানে কিছু, এখানে নেমে গেলে ভালো হতো, কিন্তু নামলে পরে ওঠা মুশকিল হবে, সেই জন্য নামবো না। ওখানে একটা সুন্দর গুড়াস ফুটে আছে একদম উজ্জ্বল হয়ে, দারুণ, এক্সেলেন্ট। বাহ, ওখানে লাল আর সাদা গুড়াস পাশাপাশি দেখুন।
পাশাপাশি লাল আর সাদা, একটু বড় করি দেখতে সুবিধা হবে। এই যে সাদা আর লাল পাশাপাশি জঙ্গলের মধ্যে। আর একটু বড় করবো। এই যে এটা সামনে একটু যাওয়া যেতে পারে, রাস্তা মোটামুটি যাওয়ার মতো। এগিয়ে যাচ্ছি। প্রকৃতির মাঝে এভাবে খেলতে, ঘুরে বেড়াতে একটা অসাধারণ ফিলিং হয়। এই যে চলে এলাম লাল গুড়াসের তলে। তলায় ফুলগুলো ফুটে, মানে পাপড়িগুলো ঝরে আছে। দেখি লাল গুড়াসটা দেখানো যায় কিনা কাছাকাছি। এই যে উজ্জ্বল হয়ে আছে, খুব সুন্দর। এই যে এই লালটা, লালের কাছে সাদা কোথায় দেখলাম? এই যে সাদা, সাদা সুন্দর পাখির ডাক, লাল আর সাদা গুড়াস পাশাপাশি। একটু সামনের থেকে পারতেও দেখি, না নাগাল পাওয়া যাবে না, থাকুক। কারণ সেটা পাপড়ি সামনের থেকে দেখানোর চেষ্টা করেছি, ঝরে পড়া পাপড়ি। এই যে এই গুড়াসের রসও বিক্রি হয়, দেখি আমি একটা হাতে রস খাওয়া যায়, কিন্তু এটা তো এইভাবে আসছে না হাতে, তাহলে কি ভিজিয়ে রাখতে হয় বা একটু? এই তো আসছে, ইয়েস, এই তো আসছে। তার মানে পরিমাণটা খুব বেশি লাগে। দেখি আমি আর আরও কিছু তুলে নিই। তাজা গুড়াস। এবার উঠে যাই। না, সেরকম কোনো স্পেশাল কোনো ফ্র্যাগরেন্স নেই।
উঠে গেলাম মূল রাস্তায়, প্রীতিও আসছে। প্রীতি, ওই দেখো সাদা আর লাল পাশাপাশি গুড়াস।
লম্বা পাতার ভ্যারাইটিটা সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও আছে গাছ। এইদিকে মনাস্ট্রি ইয়েগুলো হচ্ছে, নতুন বিল্ডিংগুলো হচ্ছে। এইবার হয়তো আপনাকে সেই গুড়াসটা একটু কাছে থেকে দেখাতে পারবো। একটা ফুল মনে হচ্ছে হাতের নাগালে আছে, একটা বলতে একটা মঞ্জুরি। I think this time will be possible. Yes, এই যে how nice, কালারটা একটা অসাধারণ সুন্দর, মানে সৌন্দর্য। এই জন্যই এর নাম গুরাস, লাল জন্য লালি গুরাস। এই যে পরিণত ফুল ঝরে গেলে এরকম শিঙের মতো হচ্ছে। আর এই হচ্ছে ফুলটা, ভেতরের দিকে একটা কুড়িয়ে রয়ে গেছে, সেটা ফোটেনি, মানে কুড়ি বলতে আর দুদিনে হয়তো ফুটে যাবে। পুরো মনাস্ট্রিটাকে একটা পাক দিয়ে দিলাম, গরম লেগে গেছে আমার যথেষ্ট, একটু আগে ঠান্ডায় কাঁপছিলাম। ওই দিকে কিছু সাদা দেখা যাচ্ছে, আবার পুরো সাদা, হয়তো সামনে থেকে দেখা যাবে গেলে। এই যে হচ্ছে এটা বিল্ডিংটা, ভগবান বুদ্ধের মন্দির বলুন বা সাদাটা খুব কাছ থেকে দেখিয়ে আনছি, যেহেতু গুড়াসের খোঁজেই বেরিয়েছি তো দেখতেই হবে। দেখি সাদাটা কাছ থেকে কত কাছ থেকে দেখতে পাই। এখানে ধাপ চাষ হচ্ছে, দেখুন ধাপ চাষে এই দিকগুলো সম্ভবত আলু আর মাঝে মাঝে মটর, মটরও ফুল হয়ে আছে। এই যে যাই হোক, মটর ফুল নয়, মটর ফুল আমরা আগেও দেখেছি, কিন্তু এসছি আমরা গুড়াসের খোঁজে, তাই গুড়াসেই কনসেন্ট্রেট করি। এই যে পাহাড়ে ধাপ কেটে কেটে সুন্দরভাবে চাষ হচ্ছে। এখানেও গুড়াসের গাছগুলো লাগানো আছে, মাঝে মাঝে মূলও লাগানো হয়েছে ধাপ চাষের ক্ষেত্রে। মূলোর ফুলগুলো হয়ে আছে সাদা সাদা। আমরা যাচ্ছি সাদা গুড়াসের খোঁজে। গাছটা দেখা যাচ্ছে, খুব সামনে চলে এসেছি। এবার খুব কাছ থেকে দেখব হোয়াইট গুড়াস, হোয়াইট রডোডেন্ড্রন। ইয়েস, খুব কাছে চলে এসেছি, কিন্তু খুব একটা কাছে গিয়ে দেখা যাবে না। এই যে, এই যে, আর একটু সামনে যাব, আমি পড়ে যেতে পারি, সে এক আরেক কাণ্ড হয়ে যাবে। আহা, হাতে আঠার মতো লেগে যাচ্ছে। এই যে কেশর, আমার মনে হয় ওই যে ছোটো ছোটোগুলো পুংকেশর, আর বড় যেটা রয়েছে এটা গর্ভকেশর, নাকি উল্টোটা হতে পারে। যারা উদ্ভিদ বিজ্ঞানের তারা খুব ভালো বলতে পারবে। এই যে এখানে বীজও হচ্ছে, ফল হচ্ছে আর কি। I think এগুলো হবে, বীজ হবে। আমরা আর ওদিকে না যাই, ওদিকে গেলে আমরা আমার গন্তব্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। এখন এই যে এগুলো সাদা সাদা হবে বোঝা যাচ্ছে আর কি। না, হ্যাঁ, সাদার এগুলো ভ্যারাইটিগুলো আলাদা। একটু আগে আমরা একটা পিঙ্ক ভ্যারাইটি দেখেছি, বা হোয়াইটের মধ্যে পিঙ্ক।
তো এটা একটা ফটো তুলি, এটা বন্ধ করো, এটা ফটো তুলি।
প্রীতি ফটো তুলবে বলছে।
ভিডিওটা এখানেই শেষ করলাম।
না, ভিডিও এখানে শেষ নয়, ভিডিও চলতে থাকবে, তার মাঝখানে ফটো তুলবো। সাদা গুড়াসটাকে নিয়ে প্রীতি ফটো তুলবে, প্রীতি ক্যামেরায় ফটো তুলবো, আর আমার ক্যামেরায় চলতে থাকবে ভিডিও।
দাঁড়াও এক মিনিট।
কি সুন্দর ওদিকে মেঘটা, বেশ সুন্দর একটা মায়াবী পরিবেশ তৈরি করেছে।
ওইটা হাইয়েস্ট পিক নাকি? ওইটা কি হিলে নাকি?
এত তাড়াতাড়ি নাকি? যাও,
দাঁড়া, এটা ফটো তুলে
ওখানে মেঘগুলো পুরো খুব কাছে খেলে বেড়াচ্ছে, মেঘ যাচ্ছে। দাও তোমাকে এটা দাও। প্রীতি is capturing. হয়েছে প্রীতি? দাও এবার তোমার ছবি তুলে দিই। Take your position.
এটা খুলে দেবো নাকি?
তুমি যাই করো গালাগালি দিও না, এখন ভিডিও হচ্ছে। এদিকে যাবো না,
ফোন দুটো তো একই লাগছে।
সে লাগুক। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। আপনারা দেখতে পাচ্ছেন প্রীতির পোজ। আর আবার নিচে তাকাচ্ছে কেন? দাঁড়াও না, হয়নি, আরও ভালো।
হয়ে গেল তো, আবার কি? না এখান থেকে তোলো। গোড়াসটা যেন পুরোটা আছে।
হ্যাঁ হ্যাঁ
চলো আর তুলতে হবে না।
হ্যাঁ, আমার তুলবে নাকি?
তুমি তুলতে বললে তো
কিন্তু আমাকে বেশি সময় দেওয়া যাবে না, আমি জাস্ট ভিডিও করছি, তার মাঝখানে তুলে নিতে হবে।
গোড়াসটাকেই নেয়নি ভালো করে।
এই যে এবার প্রীতি ফটো তুলছে আমার।
চলো।
এই মেঘে ছেয়ে গেল তো এদিকটা, পুরো পুরো মেঘ চলে এসছে।
হ্যাঁ
আমরা এখন মেঘের মধ্যে আছি, পুরো মেঘের মধ্যে চলে এসেছি, পুরো মেঘ চলে এসছে এখানে। আচ্ছা, এই জায়গাটা একটা জায়গাটার পরিচয় আছে বোধহয় খুব সম্ভবত। Mahatma Gandhi National Rural Employment Guarantee Act.
আচ্ছা, রাস্তা রাস্তা গেলে বুঝলে এইদিকে আমাদেরকে ঘুরে যেতে হবে।
হ্যাঁ,
যদি রাস্তায় রাস্তায় হেঁটে যাই
কেন আমরা এদিকে নামবো তো?
তাও হবে।
হ্যাঁ,
এই যদি রাস্তায় রাস্তায় যাই তাহলে এই রাস্তাটা দিয়েই যাওয়া হবে।
না না না, ঘুরবো না।
এইটাই মনেস্ট্রি আসার রাস্তা অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাতে উঠে গেলে মানুষটি ঢুকবে, মানুষটি
হ্যাঁ ঢুকি চলো, এত দূর এলাম তখন দেখিনি।
তো প্রীতি বললো মানুষটিতে ঢুকবে, তো আমরা ঢুকে যাই। এটা হচ্ছে অ্যাকচুয়াল মনাস্ট্রি গেট, মানে বর্তমান গেট। টোটাল কমপ্লিট হলে কী হবে আমরা বলতে পারছি না। ওই দিকটা যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা মেঘে ভরে গেছে এখন। আমার ভিডিওর লেন্থ একটু বেশি হয়ে যাচ্ছে, আমি already it's 23 minute 37 second, no problem, complete যতটা হবে ততটাই। হাই, খুব ভালো বন্ধু, ভয় পেয়ে গেলিস, ভয় পেয়ে গেছে, সাধারণত ভয় পায় না। সুন্দর এখানে পরিবেশটা। এখানে সম্ভবত যারা পূজারী উপাসক তাদের থাকার জায়গা, রেসিডেন্সিয়াল প্লেস। ওদিকে না যাওয়াই ভালো, যাচ্ছি না, ব্যাক করে আসি।
মানুষটা তৈরি হচ্ছে, অ্যাকচুয়ালি তৈরি হচ্ছে এটা এখনও।
এই দিকে তৈরি হচ্ছে, এটা আন্ডার কনস্ট্রাকশন।
আয়, Under construction. আয়, ওর ভয়টা ভাঙানো খুব দরকার, দেখি ভয় পায়। আয় আয়, ভয় কি আছে? আরে এই তো, এই তো, ভেরি গুড। এই তো, ভয় কি আছে? হ্যাঁ, খুশি? এবার খুশি? Very good. চল টাটা প্রীতি, চলো নামি এবার। আমাদের গিয়ে স্নান টান করতে হবে, বেরোতে হবে, ব্রেকফাস্ট করে বেরোবো। এখন আমরা নিচের দিকে নামবো। নিচে মেঘ আর উপরে রোদ। সূর্যটা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাহলে আপাতত টাটা, বাই বাই। আবার গুরাসকুঞ্জে গিয়ে দেখা হতে পারে। আপাতত রাখছি।